আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি নবীনগর থানা, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা রসুল্লাবাজ কবুতর হাটে। এই হাটটি বসে প্রত্যেক মঙ্গলবার দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত। তো এই হাটের কবুতরের দাম সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিব, তো সাথে থাকেন। এখানে একজোড়া দেশি গোল্লা কবুতর আছে ভাইয়ের। এটা তো বেডি কবুতর না? হ্যাঁ, যে দেখেন এখানে গোল্লা, হুমা, মোটামুটি দেশি বিদেশি কিছু কবুতর পাওয়া যায়। কত চান এই জোড়াটা?
সাতশো টাকা।
সাতশো টাকা। দেখেন কত সুন্দর কবুতর, মাত্র সাতশো টাকা। আচ্ছা, এখানে একটা স্টুডেন্টের কতগুলো কবুতর আছে, কবুতরগুলো একটু দেখাই।
কথা কইতাম
এখানে দুইটা কবুতর আছে, জালালি হুমা কবুতর। এই হলো কবুতর গুলা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কবুতর। এই দুইটা কত?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। দেখেন চোখগুলা খুবই সুন্দর।
হলুদটা ইয়াটা লয়
তারপরে এখানে আছে এক জোড়া কবুতর, কালারিং কবুতর, একটা কালারিং একটা হচ্ছে দেশি গোল্লা, খুব সুন্দর। এই জোড়াটা কত মনে হয়?
আটশো।
মাত্র আটশো টাকা। এই হলো কবুতর গুলা।
হলুদ
এখানে আছে দুইটা, একটা হচ্ছে বোম্বাই আর একটা হচ্ছে গিয়াচল্লি।
আনি
দেখেন, এটা জোড়া আছে, এটা ওই লগে ভাই এবারে
দেখেন এটা কত মনে হয়?
ছয়শো।
ছয়শো টাকা। ছয়শো না নয়শো?
না না কি
ছয়শো।
আচ্ছা ছয়শো টাকা।
জোড়া ছয়শো না?
এখানে দুইটা আছে, একটা হচ্ছে গিয়াচল্লি আর একটা হচ্ছে বোম্বাই, মাত্র ছয়শো টাকা জোড়াটা।
হয়, এটা ওই অবস্থা স্যার।
এই ধরনের কবুতরগুলো আপনারা পাইবেন এই বাজারে অ্যাভেলেবেল।
এটা এটা জোড়া বুঝলেন?
এখন আপনাদেরকে একজোড়া স্পেশাল কবুতর দেখাবো, কালারিং কবুতর, লাল সাদা। এই যে দেখেন কালারিং গোল্লা কবুতর এখানে পাবেন মাত্র পাঁচশো টাকা জোড়া। এই যে দেখেন
হ্যাঁ, সেইটা অনেক সুন্দর হয়েছে।
আরেকটা আছে বিশাল একটা দেশি গোল্লা কবুতর, লাল সাদা, মাত্র আড়াইশো টাকা। এই যে দেখেন কবুতরটা।
নেটের ভিতরটি কি ওই তো না অন্য টান?
এখানে এক ভাই এক জোড়া দেশি জালালি গোল্লা কবুতর কিনা হয়েছে, পাঁচশো টাকাতে কিনছে জোড়াটা। এই দেখেন এদিকে।
হ্যাঁ
এখানে আছে কতগুলো গোল্লা কবুতর,
হ্যাঁ, দুই জোড়া মানে ফায়দা খান নেই।
আচ্ছা
হ্যাঁ, এই জোড়াটা জোড়া, এই জোড়াটা জোড়া।
এই যে দেখেন এগুলো হচ্ছে গিরিবাজ কবুতর, খুবই সুন্দর কবুতর। এই ধরনের কবুতর গুলো আপনারা পাবেন। দেখেন চোখটা, চোখটা একটু দেখা দেন। কত জোড়া?
ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ওইখানে আরেক জোড়া আছে, ওইগুলো পাঁচ ছশো টাকা, এরকমই দাম কমই আছে।
কি?
এটার সাথে কোনটা?
এটা সাথে নাই।
এখানে একটা নর কবুতর আছে, একটা পায়রা। কত এটা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। দেখেন খুব সুন্দর একটা কবুতর। এখানে আর জোড়া কোনটা কোনটা? এটার সাথে কোনটা?
হুম, এটা লাগো এটা এই যে এটা।
আচ্ছা, এখানে এক জোড়া আছে। কত চান এই জোড়া?
এটা জোড়া এক হাজার।
এক হাজার টাকা। একটু স্টপ করেন তো। কবুতর আছে দেখেন, অনেক বড় কবুতর। কবুতরটার নাম একটু জানবো।
হ্যাঁ
ভাই এটা কি কবুতর?
হ্যাঁ, এটা কিং।
এই কবুতরটার নাম কি? আচ্ছা, এটা একটা কিং কবুতর। দেখেন অনেক বড় কবুতর। কত চান এটা?
হ্যাঁ,
দাম কত?
সাতশো।
সাতশো টাকা দাম। সাতশো টাকা দাম। দেখেন কবুতরটা, এই ধরনের কবুতরগুলো এই বাজারে অ্যাভেলেবেল পাবেন। জোড়া আছে, দুই জোড়া দাম কত? দুই জোড়া মাত্র বারোশো টাকা। দেশি গোল্লা কবুতর। আর একটু দেখাই দিই যে এখানে এক জোড়া কবুতর আছে দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল দেশি বোম্বাই কবুতর। এখন তো বোম্বাই হাইব্রিড বোম্বাই আছে, এগুলো হচ্ছে অরিজিনাল আমগো দেশি গোল্লা কবুতর। কত ভাই জোড়াটা?
আটশো টাকা।
আটশো টাকা, মাত্র আটশো টাকা। দেখেন এখানে একটা গিরিবাজ কবুতর আছে, দেখেন কত এটা? এই বাজারে আপনার কিছু হাঁস মুরগিও বিক্রি হয়। দেখেন বাজারটা, এটা হচ্ছে নবীনগর রসুল্লাবাজ কবুতর হাট বা হাঁস মুরগির হাট। এই হাঁসের জোড়া কত করে? এগারোশো টাকা। চিনে হাঁস না এগুলো? আচ্ছা, মুরগি দুটা কত ভাই? হ্যাঁ আচ্ছা, ধরে দেখলাম চোদ্দশো টাকা। দেখেন দেখি তো, এখানে দেশি হাঁস আছে,
দেশি দেশি অরিজিনাল
অরিজিনাল দেশি হাঁস। কত এগুলা?
আঠারোশো।
আঠারোশো টাকা।
পছন্দ নিলেন ভাই, জান নিলেন নাই।
নতুন দিবেন, নতুন নতুন।
একটা লাদি কমে।
দাম কম।